করা হচ্ছে, যেভাবে আসলে গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে একটা গণতান্ত্রিক দেশে, সেই দৃশ্য দেখার পর আসলে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ যদি বাড়িতে বসে থাকতে পারে, সেখানে আমার বলার কিছু নাই।
এখানে যারা যারা আছেন সবাই একদম পরিষ্কার মস্তিষ্কে এখানে এসেছেন। যদি এই দাবি আরো অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করব। ওখানে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে হঠাৎ করেই রাজধানী ফার্মগেট এলাকাতে নায়ক সিয়াম আহমেদ, নায়িকা আজমেরি হক বাঁধন, নাটকের জনপ্রিয় মুখ মোশাররফ করিম, সাবিলা নূর থেকে শুরু করে অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী এবং নির্মাতারা উপস্থিত হয়েছিলেন। দর্শক মণ্ডলী, এখানে সরকারের সমালোচনা করে তারা যে কথাগুলো বললেন সেই কথাগুলো সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরছি, তারপর আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখে আসুন।
করা হচ্ছে, যেভাবে আসলে গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে একটা গণতান্ত্রিক দেশে, সেই দৃশ্য দেখার পর আসলে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ যদি বাড়িতে বসে থাকতে পারে, সেখানে আমার বলার কিছু নাই। কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশে কোনো পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার, এই দেশটা আমরাই সংস্কার করব। Thank you. আমার একটু বিবেক থেকে থাকে, মানসিকভাবে সুস্থ থাকার কোনো অবকাশ আমি দেখছি না। কারণ যেই দিন থেকে এই ঘটনাগুলো শুরু হয়েছে, যেই দিন প্রথম গুলি চলেছে, সেই দিন থেকে আজকে পর্যন্ত শান্তিতে আমি দু চোখের পাতা এক করতে পারি নাই। কারণ ওই শিশুগুলোর মধ্যে আমার সন্তান থাকতে পারতো, ওই মানুষগুলোর মধ্যে আমি আপনি থাকতে পারতাম।
ইয়াংরা যারা হচ্ছে আমাদের মেইন অডিয়েন্স, যাদের আমাদেরকে প্রয়োজন, আমরা যদি তাদের সাথে না দাঁড়াতে পারি তাহলে আসলে কেন কাজ করলাম? এর থেকে কাজ না করা ভালো, অন্য কোনো কিছু করা বেটার। আমার নিজের বাচ্চা আছে ভাই, আমি আমি জানি যে আজ থেকে দশ বছর পরে, পনেরো বছর পরে, বিশ বছর পরে ও একদিন এই ব্যাপারে জানবে এবং ও একদিন আমাকে কোয়েশ্চেন করবে যে মানে তুমি কি করছো। তখন আমি বুক উঁচু করে বলতে চাই যে না, আমি কিছু চেষ্টা করছি। So definitely I am with the students. বাচ্চাগুলো কোনো অনৈতিক দাবি রাখে নাই যে তাদেরকে এভাবে করে প্রাণ হারাইতে হবে। এক একজন বাবা মার আহাজারি, এটা যার যায় সে বুঝে ভাই। সো এটা মানে আমি জানি না আসলে এখানে কতটুকু আসলে এখানে ঢেকে ঢেকে বলা পসিবল। আমি কোনো ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না আসলে। আর এটা এর এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ শান্তি পাবে না, আমার বিশ্বাস। বিচার বিচার হতে হবে নিরপেক্ষ, সেই নিরপেক্ষতা যেভাবে এনশিওর করা পসিবল সেভাবেই হবে। এবং বিচার আসলে দেশের আইন ব্যবস্থা যদি প্রপারলি না করতে পারে, আইন ব্যবস্থার উপরে যদি জনগণের বিশ্বাস না থাকে, তাহলে বিচার দেশে মানুষ করবে। Thank you.
তুই কেন বাহিরে? তুই কেন বাহিরে? তুই কেন বাহিরে?
মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এগুলো করা হচ্ছে, এগুলো ভয়ঙ্কর অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদে আমরা সবাই এক হয়েছি। আমরা প্রথম থেকেই সোচ্চার ছিলাম, এখন আমরা সবাই এক হয়েছি। বিচিত্র ধরনের মানুষ, বিচিত্র ধরনের মানুষ, হয়তো অনেকে অনেকদিন চুপ ছিল, কিন্তু কেউ আর থাকতে পারছে না। সবাই একসাথে হয়েছে। জনসাধারণের কাছে ক্ষমা না, না, এটার কোনো সমাধান না, ক্ষমাও না। সমস্ত সমন্বয়ককে তাদেরকে মুক্তি দিতে হবে, সমস্ত ছাত্রদেরকে গ্রেপ্তার মুক্তি দিতে হবে, সাধারণ মানুষ এবং সমস্ত মৃত্যুর জন্য শুধু কান্না দিয়ে হবে না।
ঠিক এখানে যারা যারা আছেন সবাই একদম পরিষ্কার মস্তিষ্কে এখানে এসেছেন। যদি এই দাবি আরো অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করবো। ওখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না, আজকে একদিনের জন্য এসে দাঁড়ানো তাও না। এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জিনিসটার এগেনস্টে কথা বলেছেন। তো জেনোসাইডের পক্ষে আসলে কথা বলার কিছু নেই। আর স্টুডেন্টরা আমাদের ফিউচার, আমাদের ফিউচারকে যখন আমরা এইভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখবো আমাদের প্রশাসন দ্বারা, এটা কখনোই কাম্য না। সো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে, কিন্তু সেটা খুব দ্রুত হোক, এইভাবে আর রক্তক্ষরণ না হোক, এটাই এক্সপেকটেশন।
ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
কি বলবো
আন্দোলন চলমান চলছে,
আমি জানি, আমি আমি তো আমি আমার চাওয়াটা আমি বললাম, আমি এটাই চাই।
আর যারা ভাই যারা স্টেপ নিচ্ছে তাদেরকে অনেককে রাজাকার হিসাবে এরকম আখ্যায়িত করা হচ্ছে। আপনি এখানে এই বিষয়ে আপনি কিছু বলতে চাচ্ছেন?
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? না, আমরা তো আমিও তো অনেকেই অনেক কিছু বলতে পারি, হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলো তো সিদ্ধ হতে হবে, সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার, তাই না? এই বলতে পারি না আমরা, মানে কোনো প্রমাণিত সত্য আমার হাতে না থাকলে। ধন্যবাদ সবাই।
ভাগ করে নেন, ভাগ করে নেন। ছোট ভাইরা, আমাদের ছাত্ররা, এরা কেউ ভালো নাই। কারণ ছাত্রদের থাকার কথা আজকে ক্যাম্পাসে, ছাত্ররা আজকে আন্দোলন করতেছে এবং সে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে নয় দফার জন্য, এবং তাদের যে নয় দফা সেটা পূরণ হলে তারা বলেছে তারা আবার ফিরে যাবে। এই যে কোমলমতি ছাত্ররা যারা অধিকারের জন্য লড়াই করছে, আমার মনে হয়েছে যে আসলে যেটা আমি তখনও বলেছি, আসলে আমরা ছাত্রদের পাশে দাঁড়াচ্ছি না, ছাত্ররা অনেকদিন পরে আমাদের পাশে দাঁড়াচ্ছে। ছাত্ররাই এখন আমাদের শিক্ষক, ওরাই আমাদেরকে শিখাচ্ছে যে কিভাবে ন্যায়ের জন্যে বৈষম্য কমাতে একটা সামাজিক সম্মান নিয়ে এই সমাজে থাকা যায়, একটা মানবিক রাষ্ট্র গড়া যায়। সেই কারণে আসলে আমরা শুরু থেকেই ছাত্রদের পাশে আছি এবং প্রতিবাদ করে যাচ্ছি।
আর যারা নিহত হয়েছে
যারা নিহত যারা নিহত হয়েছে তাদের জন্য হচ্ছে কি আমার একটা বড় করে স্যালুট, কারণ জীবন দিয়ে তারা যেই ত্যাগটা করে গেছেন, তাদের পরিবার, যারা যারা মারা গেছেন তাদের পরিবার, তাদের ত্যাগের সাথে আসলে আর কারো কোনো রকম ত্যাগের কোনো তুলনা হবে না। আমরা অলরেডি বলেছি যে যুগে যুগে এরকম শহীদ জন্মায়, এখন এরকম শহীদ মুগ্ধ, শহীদ সাই এরা তৈরি হয়ে গেছে এবং ওরা আসলে আমাদেরকে নতুন দিনের পথ দেখাচ্ছে, যার কারণে আমরা আজকে রাস্তায়।
জানেন, আমাদের দেশে একটি সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে দমন নিপীড়ন চালানো হচ্ছে বিগত তিন দশক ধরে। এখানে কোনো প্রকার জবাবদিহিতা নাই। এইখানে আমরা কার কাছে জবাব চাইব সেটাও জানি না। আমরা এমন এক সরকারের হাতে রয়েছি যারা প্রতিনিয়ত আমাদের বিভ্রান্ত করছে এবং হঠকারী সিদ্ধান্ত নিয়ে নিরীহ মানুষকে আক্রান্ত করছে।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু আহ চলচ্চিত্র এবং নাট্যশিল্পীরা কি বলল সেটা কিন্তু আপনারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে শুনেছেন। এ পর্যায়ে আমি সাবিলা নূরের বক্তব্যটি এখানে তুলে ধরছি। তিনিও কিন্তু এখানে সামিল হয়েছিলেন। সময় টিভির যে পেজ সেখান থেকে আমি সেটা তুলে ধরছি। এখানে বলা হচ্ছে, কোটা আন্দোলনে হত্যাকারীদের বিচার চাইলেন সাবিলা নূর। সবুজ অঙ্গনের তারকা ও নির্মাতারা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে বিক্ষোভ ও সমাবেশ করেছেন। এই বিক্ষোভ ও সমাবেশে অংশ নিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। বৃহস্পতিবার একই আগস্ট আন্দোলনরত শিক্ষার্থীদের নয় দফা দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে ঢাকার মানিক মিয়া এভিনিউ এলাকায় জাতীয় সংসদ ভবনের সামনে একত্রিত হন তারকা ও নির্মাতারা। বৃষ্টি উপেক্ষা করে বেলা এগারোটায় বৃহত্তর চলচ্চিত্র, আলোকচিত্র, থিয়েটার, গণমাধ্যম, দৃশ্য মাধ্যমের নানা শাখার কর্মীরা দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ ব্যানারের প্রতিবাদে নামেন। শিক্ষার্থীদের নয় দফা দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে বিক্ষোভ ও সমাবেশে সাবিলা নূর বলেন, শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে বিক্ষোভ ও সমাবেশ কারা কারা এসেছে সে বিষয়ে ফোকাস না করে আমাদের ফোকাস করা উচিত আমাদের মেইন ইস্যুটা নিয়ে। কোটা আন্দোলন যারা মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তি চাই এবং যারা এই আন্দোলনে হত্যার শিকার শিকার হয়েছে সেসব হত্যার বিচার চাই। এ সময় সাবিলা নূরকে প্রশ্ন করা হয়, তারকাদের এই বিক্ষোভ ও সমাবেশ করার ক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন হতে হয়েছিল কিনা। উত্তরে অভিনেত্রী বলেন, না, এমন কোনো কিছু ফেস করতে হয়নি, ইনশাল্লাহ এসব কিছু ফেস করতে হবে না। বিক্ষোভ ও সমাবেশ বক্তারা বলেন, সব হত্যার হিসাব ও বিচার করে করা, গুলি ও সহিংসতা বন্ধ, গণগ্রেফতার ও হয়রানি বন্ধ, আটক শিক্ষার্থীদের মুক্তির দাবিতে দাঁড়াতে এখানে এসেছি। অবিলম্বে হত্যাকাণ্ডের বিচার ও হত্যা সহিংসতা, গণগ্রেফতার, হয়রানি বন্ধ করতে হবে। তারা আরো বলেন, যে ন্যায্যতা, সমতা ও মানবিক মর্যাদার অঙ্গীকার নিয়ে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, সেই বাংলাদেশের নাগরিক হিসেবে নিরাপত্তা ও ন্যায় বিচার আমাদের সাংবিধানিক অধিকার। এ সময় মামুনুর রশিদ, আকরাম খান, নুরুল আলম আতিক, আজাদ আবুল কালাম, হাসান আজমেরি হক বাঁধন, বিপুল আর খান, অমিতাভ রাজা চৌধুরী, মোনেম ওয়াসিফ, ঋতু সাত্তার, তাসলিমা আক্তার লিমা, তানিম নূর, সৈয়দ আহমেদ শৌকি, ওয়াহিদ তারেক, রেদওয়ানা রনি, আমিরুল রাজীব, নুসরাত ইমরুজ তিশা, তানজিম ওয়াহাব, জাহিন ফারুক, আমিন, তানভীর আহসান, ইয়াসির আল হক, শঙ্খ দাশগুপ্ত, সাবিলা নূর, নাসিফ আমিন, তাসমিয়া ফারিন, হুসাই হুমাইরা বিলকিস, শিবু কুমির শীল সহ অনেকে সংহতি প্রকাশ করেন। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলো নিয়ে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।